বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিনিস কিচেন থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে যে রেসিপিটা শেয়ার করছি এটা হচ্ছে পালং শাক ভাজি রেসিপি। শীতকালীন শাকের মধ্যেও পালং শাক একটি পরিচিত এবং জনপ্রিয় একটি নাম। আর পালং শাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, আছে মিনারেলস, যা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। তো পালং শাকের বিভিন্ন ধরনের রেসিপি হয়, চচ্চড়ি হয়, ভর্তা হয়, ভাজি হয়। তো আজকে আমি ভাজি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি অনেক সহজ করে, আশা করছি ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটি। চুলাটা অন করে আমি সয়াবিন তেল নিলাম আর তিন থেকে চারটি কাঁচামরিচ দিয়ে একটুখানি ভেজে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি। ঝালটা যার যার পছন্দ মতো অ্যাড করতে পারবেন। পেঁয়াজের পরিমাণটা আমি একটুখানি বেশি নিয়েছি। পেঁয়াজটা একটু ব্রাউন হয়ে আসলে লবণ দিলাম স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করা শাক। এখানে আমি এক কেজি পরিমাণ শাক নিয়েছি। সবগুলো শাক দিয়ে দিচ্ছি। আর শাকের মধ্যে আমি বেশ কিছুটা ধনিয়া পাতা দিয়েছি। একসাথে আমি শাকটা পরিষ্কার করে নিয়েছি, প্লাস ধনিয়া পাতাটাও দিয়েছি। বেশ কিছুক্ষণ রান্না করার পর উল্টে পাল্টে দিচ্ছি। আর পালং শাক থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি বের হয়, এই পানিতে শাকটা পারফেক্টলি কুক করা যায়। তো বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করার পর অনেক পরিমাণ পানি বের হয়ে এসেছিলো, সেটা আমি শুকিয়ে নিয়েছি। আর এরকম করে ভেজে তুলে নিচ্ছি, লোকটা এরকম হবে। লবণটাও চেক করে নিয়েছি, পারফেক্ট আছে। দর্শক, তৈরি হয়ে গেল অনেক মজাদার আর অনেক উপকারী একটা রেসিপি, পালং শাকের ভাজি রেসিপি। রেসিপিটা ফলো করে প্রায় ট্রাই করতে পারবেন, আশা করছি ভালো লাগবে। আর মাঝে মধ্যে পালং শাকটা ট্রাই করার চেষ্টা করবেন, এতে অনেক উপকার আছে শরীরের জন্য। আজকে আমার ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে আগামী রেসিপি দেখারও আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।